শুভ পবিত্রারোপণী একাদশী। আমার বাসার ঝুল বারান্দা অনেক ছোট হওয়ার কারণে এখানে তেমন কোনো ফুল গাছই নেই। আছে শুধু তুলসী গাছ, নয়নতারা গাছ, আর এই ফুলটার নাম আমার জানা নেই। আমার অনেক ভালো লাগে বলে লাগিয়েছিলাম, তোমরা কেউ জানলে আমাকে জানিও। তবে যা ফুল ফোটে তাতেই আমার ঠাকুরের জন্য হয়ে যায়। বিয়ের পর থেকে এখনও পর্যন্ত তিন চারবার বাসা পাল্টানো হয়ে গিয়েছে, তাই আমার ঠাকুরগুলো এরকম একটা টেবিলের পরেই সাজিয়ে রেখেছি। পুজো দেওয়া বলতে ওই সন্ধ্যাটায় আর কি দেখানো হয়। তবে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একটা ঠাকুরের আসন নিয়ে আসবো আমার বাসায়। সকালে স্নান শেষ করে ঠাকুরের কাছে ফুল দিয়ে এখন প্রিয়কে দিয়ে দিচ্ছি ওর পছন্দের মালটার জুস। মালটার জুস পেলে তো ও অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই হলো আমার রুমের অবস্থা। সকাল থেকে তো ঘর গোছানো তেমন কোনো সময়ই পাই না। প্রিয় তো ঘরটা ওর ইচ্ছা মতোই সাজিয়ে রাখে। সকাল থেকে আসলে এত ব্যস্ত থাকি যে এইদিকে আসার কোনো সময় পাই না। এখন আমি আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। প্রিয়র যে কত কিছু লাগে খেলার জন্য, অনেক খেলার জিনিস তো ব্যাগে ভরে উঠিয়ে রেখেছি। আমি যে বাসায় থাকি বাসার পেছনেই হচ্ছে বড় মাঠ। সব কিছু মোছামুছি করলেও কয়েক ঘন্টা পর আবার যা তাই হয়ে যায়, বিশেষ করে বিকেলবেলা সবাই এসে ওই মাঠে খেলা করে, সেই জন্য অনেক ধুলো ওড়ে। আর আমার বাসাটা যেহেতু নিচতলায়, তাই ধুলোটা একটু বেশিই হয়। প্রতিদিনই চেষ্টা করি একবার করে এই ধুলোগুলো পরিষ্কার করার। প্রিয় যেহেতু সব কিছুতেই হাত দেয়, তাই পরিষ্কার রাখার চেষ্টা করি। এই হলো আমার রুমের ফাইনাল লুক। গুছিয়ে কোনো লাভ নেই, একটু পরে আবার যা তাই হয়ে যাবে। ঘরটা গুছিয়ে প্রিয়কে স্নান করিয়ে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর এই স্নান শেষ হলো আর ওরও সব কাজ শুরু হবে। আর আমার ঘরটা হয়ে যাবে আবার সেই আগের মতো। এখন দুপুরে রান্নার জন্য সব গুছিয়ে নিতে হবে। ফ্রিজ থেকে সব সবজি বের করে নিচ্ছি। আজ তো একাদশী, তাও বাবা আর মেয়ের জন্য তো রান্না করতেই হবে। আজ ওদের দুজনের জন্য করে দেব মটর ডাল আর সব রকম দিয়ে একটা সবজি, পেঁপে, আলু, কুমড়ো, ডাঁটা দিয়ে একটা সবজি রান্না করে দেব। একাদশীর দিন আসলে রান্না বান্না না করতে পারলেই ভালো হয়, কিন্তু কিছুই করার নেই, বাবা আর মেয়ের জন্য তো করতেই হবে। এই ঢ্যাঁড়স দুইটা আমার মায়ের ছাদের। আমার মায়ের ছাদে তো এমন কোনো গাছ নেই যা সে লাগায়নি, সবজি, ফল, ফুল সব কিছুই। তরকারি কাটা শেষ করে এখন আমি রান্নাটা করে নেব।
তেলে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, এলাচ, দারচিনি আর তেজপাতা। প্রথমে আমি অল্প কয়েকটা সয়াবিন ভেজে নিয়ে তারপর সেই সবজি দিয়ে তরকারিটা রান্না করে নেব। এই হলো আমার দুপুরের রান্না। একাদশীর দিন সবসময় চেষ্টা করি নিরামিষ রান্নার জন্য। একাদশীর দিন আসলে আমার আমিষ কিছু ধরতে ভালোই লাগে না। এখন এই যে আমার খাবারটা সাজিয়ে নিচ্ছি। এই আলুর তরকারিটা অবশ্য আমি রান্না করিনি, এটা মা রান্না করে পাঠিয়েছে। একাদশীতে আসলে নিজের জন্য রান্না করতে ইচ্ছাই করে না, তাই মা সবসময় আমার জন্য পাঠিয়ে দেয়। খাবারটা শেষ করে দেখি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে।